Hello, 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 hi, comment कीजिए। হ্যালো, কমেন্ট করো সবাই। হ্যালো, সবাই কমেন্ট করো, এই ভিডিওটাকে লাইক করো। হ্যালো হ্যালো, কারা আসছো কমেন্ট করো, please comment me. Hello, comment করো। হ্যালো, এই ভিডিওকে লাইক করো, সবাই কমেন্ট করো।
Hello, hi Arun, hi hi hi, comment করো। কি আফসোস তোমার? কেন গো আফসোস কিসের? জিয়ান হ্যালো হ্যালো বলো, কেমন আছো সবাই, কি করছো বলো? হ্যালো হ্যালো, এলবিটাকে লাইক করো, কমেন্ট করো। अरुण अरुण बोलिए, कैसे हो आप? आप किधर से बोल रहे हो, आप कैसे हो बताओ पहले। হ্যালো সবাই কমেন্ট করো, এলবিটাকে লাইক করো। হ্যালো কমেন্ট করো, লাইক করো, চটপট কমেন্ট করো, অল্প করে গল্প করো, মনের কথা শেয়ার করো। হাই হ্যালো, যারা ইনবক্সে বসে আছে তারা এলবিটাকে লাইক করো, কমেন্ট করো। তুমি কোথায়? আমি কোথায়? আমি বাড়িতে, আবার কোথায়? সবাইকে বলছি প্লিজ এলবিটাকে লাইক করো, এটা লাইক করো, সবাই কমেন্ট করো, কে কোথা থেকে বলছো বলো, কে কোথা থেকে এলবিটাকে দেখছি একটু বলো প্লিজ। জিয়াদ আপনি কেমন আছেন বলুন, আমার বাড়ি কোথায়? आप कहाँ से हो? मैं कोलकाता से हूँ, आप किधर से बोल रहे हो बोलो। अरुण एलबीटाके लाइक कीजिए प्लीज, एलबीटाके लाइक कीजिए। হ্যালো কমেন্ট করো, সবাই কমেন্ট করো, লাইক করো। কেউ কমেন্ট করছো না, লাইক করছো না, কি ব্যাপার? সবাই কমেন্ট লাইক করো। তুমি কোথা থেকে বলতে চাও? মানে কথাটা বুঝলাম না, তুমি কোথা থেকে বলতে চাও? মানে আমি কোথা থেকে বলছি?
জিয়াদ, কমেন্ট আমি বুঝতে পারলাম না, তুমি আর একবার কমেন্ট করো। সবাই এলবিটাকে লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর। তোমার বাড়ি কোথায় জানতে পারি? আর তোমরা সব কেমন আছো বলো। আর সাইড ভালোবাসা কে দিচ্ছ কমেন্ট করো। তোমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছি, সাইড ভালোবাসা দিচ্ছ। ইনবক্সে যারা আছো তারা একটু কমেন্ট করো, এলবিটাকে লাইক করো প্লিজ। সবাই কমেন্ট করো, এলবিটাকে লাইক করো। জিয়াদ, তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি বলো? কে কোথা থেকে আমার এলবিটাকে দেখছি একটু বলো প্লিজ। এলবিটাকে লাইক করো, সবাই লাইক করছো না কেন? একটু লাইক করো না। আপকা চেহারা দেখ নেই রাহা। আমি আমার চেহারা দেখতে পাচ্ছ না করে আমি বলি তোমাকে। আমার বাড়ি ফেনী। ভালো। ফেনীটা আবার কি আমি বুঝলাম না। কোকো অফিসিয়াল ভূত, এই ভূতটাকে কেমন আছে বলো? হুক্কু বলো কেমন আছো? ফেনীটা কোথায় আমি জানি না, ঠিক আছে? কোন লাইনে পড়ে একটু বলতে পারবে? সবাই এগুলোকে লাইক করো, লাইক করছো না কেউ, লাইক করো। ভূত তো দেখতে পাচ্ছি না। ও আমাকে দেখতে পাচ্ছি না বলে তাই, ঠিক আছে। ফেনী বাংলাদেশে। ও তুমি বাংলাদেশ থেকে দেখছো। সব কালো কালো কেন? এই তো একটা লাল মতন জ্বলছে, দেখতে পাচ্ছ না? ওই সেটা লাল। এ নাও ভালো করে দেখো তোমরা, এ নাও লাল। আর কালো দেখতে পাবে না কেউ, লালও আছে। সবাই এর ব্যাপারে লাইক করো, বলো সবাই কেমন আছে, সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে বলো।
যারা ইনবক্সে তারা কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, নিচেই লাগবে কমেন্ট করো, এলবিটাকে লাইক করো, সবাই কেউ লাইক করছো না। আর সবাই বলো কেমন আছো? কুকু বলো তুমি কোথা থেকে দেখছো এলবিটাকে? সবাই কমেন্ট করো। এ তুমি বাংলাদেশে জয়নগর? আমি বাংলাদেশ না, আমি ইন্ডিয়া কলকাতা জয়নগর থেকে বলছি। জিয়ান, আমি ইন্ডিয়া থেকে বলছি, বাংলাদেশ থেকে না। ইন্ডিয়া কলকাতা জয়নগর। সবাই এবারে লাইক করো, কমেন্ট করো। কটা বাজে? ভালো লাগছে না। সবাই কমেন্ট করো, কমেন্ট করো, এলবিটাকে লাইক করো, কমেন্ট করো ঝটপট। ইন্ডিয়া থেকে। ও হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে বলছি। সবাই কমেন্ট করো। সাইড ভালোবাসাকে দিচ্ছ তাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই এলবিটাকে একটা লাইক করো, যারা কমেন্ট করছে তারা লাইক তো করো, যারা ইনবক্সে আছে তারা লাইক করো, নতুন হলে চ্যানেলটাকে সাপোর্ট করো প্লিজ। যারা নতুন আসছে চ্যানেলটাকে সাপোর্ট করো, ভিডিও কমেন্ট করে এসো, আমি তোমাদের পরিবারে জয়েন হয়ে যাব। আর সবাই একটু কমেন্ট করো। সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে কি বলো? অল্প করে গল্প করো, মনের কথা শেয়ার করো, ঝটপট কমেন্ট করো। হালকা হালকা কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো সবাই। কেউ লাইক করছো না কিন্তু, লাইক না করলে মন খারাপ হয়ে যায় জানো তো।
কে কে আছে একটু কমেন্ট করো দেখি, আমি একটু কে কে আছে একটু কমেন্ট করো। তুমি হিন্দু দেখছো? আমি মুসলিম, আমি হিন্দু নয়। আর এখানে হিন্দু মুসলিম দেখার কি আছে? সবাই সবার বন্ধু আর সবাই সবার পাশে থাকবো না। সবাই লাইক করো, কমেন্ট করো। আমাদের ভূত মুসলিম। ও ভালো কথা। আমাদের ধর্ম মুসলিম ধর্ম। মুসলিম হিন্দু বুঝি না, সবাই মানুষ এটুকু জানি। আর সবাই সবার দরকারে প্রয়োজনে সবাই সবার পাশে থাকো, সাপোর্ট করো, এটাই ভালো লাগে। একমাত্র ধর্ম এটাই যে মানুষ আমরা ইনসান। সবাই লাইক করো, কমেন্ট কমেন্ট করছো না, লাইক করছো না। বিশেষ করে কেউ তো লাইক করছো না, যারা কমেন্ট করছো তো লাইক তো তারা করো একটা করে। চটপট লাইক কমেন্ট করো, নতুন চ্যানেলটাকে সাপোর্ট করো, অল্প করে গল্প করো, মনে কথা শেয়ার করো। হ্যালো হ্যালো হ্যালো, কমেন্ট করো সবাই, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন আসছো তারা চ্যানেলটাকে সাপোর্ট করো প্লিজ। সবাই একটা করে কমেন্ট করো। সবাই কমেন্ট করো, করো।
সবাই কমেন্ট করো, अल्लाह अल्लाह किया करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। সবাই কমেন্ট করো, লাইক করো, লাইক করো প্লিজ, সবাই লাইক করো। একটু কমেন্ট করছো না কেন? সবাই কমেন্ট তো করো। ইনবক্সে 11 জন বসে আছে, কমেন্ট করো, নিচেই লাভো কমেন্ট করো, লাইক করো, নতুন চ্যানেলটাকে সাপোর্ট করো, অল্প করে গল্প করো, মনে করে শেয়ার করো, ঝটপট কমেন্ট করো। কে কে আছে একটু কমেন্ট করো, আমি দেখি কে কে আছে। কেউ তো কমেন্ট করছো না, ভালো লাগে না। কমেন্ট না করলে কিছুই ভালো লাগে না গো। কমেন্ট করো, লাইক করো, অল্প করে গল্প করে যেও আমার সাথে না। গল্প না করলে এসে কী লাভ বলো? এসেছে একটু দুষ্টু মিষ্টু গল্প করবো তবু তো ভালো লাগবে। হ্যাঁ, তুমি কথা ঠিক আছে, মানুষ হিসেবে সবাই একই। এটা আবার কেমন কমেন্ট? হ্যাঁ, তুমি কথা ঠিক আছে, মানুষ হিসেবে সবাই একই। হিন্দু, হিন্দুটা কেন আসছে? সবাই একই হিন্দু। হাই হো, এই বেরিয়ে গেছিলে কেন বলো? হাই যা, বেরিয়ে গেছিলে কেন? যে আর বলো, তোমার বাড়ির লোক সব কেমন আছে, কি করছে? সবাই কি খাওয়া দাওয়া হয়ে গেছে? সবাই কি শুয়ে পড়েছে? বলো, কেউ কমেন্ট করছো না। ভালো লাগে। এই কেউ কথা বলছো না, লাইক করছো না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, বাই। সবাই ভালো থেকো। আমাকে যে যে এইটুকু সময় দিয়েছো তাকে অনেক ধন্যবাদ। ভালো থেকো। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো আর একটা করে লাইক করে দাও। আমি চলে যাচ্ছি, বাই। সবাই ভালো থেকো, টাটা।